গাইস, আজকে আমি চলে এসেছি রাজুদার পরোটা খেতে, আর তোমাদের সাথে শেয়ার করব রাজুদার স্পেশাল পরোটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যাতে ট্রেনের টিকিটও হয় না একদম।
আর রাজুদাকে জিজ্ঞেস করব এখন আমি রাজু ও এখন আমি রাজু ও এখন আমি রাজু।
আরে ভাই একটু ভালো করে থাকুন না, ব্যবসার ক্ষতি হয় তোমাদের ভিডিওর জন্য, একটু চুপ করে থাকুন না।
তো হ্যালো গাইস, আমি চলে এসেছি রাজুদার এখানে পরোটা কিনতে। দেখেন এই যে পরোটা, এই যে পরোটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যাতে ট্রেনের টিকিট।
রাজুদা, তোমার পরোটার কত দাম?
30 টাকা।
আচ্ছা, আমাকে এক প্লেট দাও দেখি।
না, এদিকে বুক হয়ে গেছে, সবজি নেই, সবজি নাই, সবজি নাই।
না না, আমাকে, আমি অনেক দূর থেকে এসেছি, আমাকে তো দিতেই হবে। দেখো গাইস, রাজু,
কি করে ব্যবস্থা করবো ম্যাডাম, সবজি তো শেষ হয়ে গেল, কালকে আসেন।
আমি কিছু জানি না, প্লিজ আমাকে ব্যবস্থা করে দিন।
ব্যবস্থা করতে হবে সবজি না থাকার পরেও। আসুন, ব্যবস্থা করে দিচ্ছি।
এখানে কোথায় সবজি রাজুদা?
এখানে কোথায় সবজি?
এটা কি?
ভয় পাইছো? সবজি নেই, কি করে সবজি দেবো? হ্যান হ্যান, ব্যবসায় ডিস্টার্ব করে, ব্যবসায় ডিস্টার্ব করে, খালি ভিডিও করতে আসে, ব্যবসার অসুবিধা হয়। শোন, আজকে চলে আসি, কালকে আবার আসবো, ঠিক আছে? সবজি নেই দাদা আজকে। এখানে আসবো না, এখানে ব্লগারের বেশি ঝামেলা হচ্ছে, আমি ওই সাইডে বসবো। এত ব্লগারের জ্বালা, ভিডিও করতে আসে না, পরোটা কিনতে আসে কে জানে। উফ, ইউটিউবারের জ্বালা শরীরটাই চলে না রে। শালা জ্বালায় পায়খানা লাগছে, পায়খানা করার টাইম নেই।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো।
হেই,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা।
উফ, শালা হাগিয়াও শান্তি নেই রে। এই ইউটিউবারগুলো আমার মাথাটা শেষ করে দিল। সারাদিন রাতি রাজুদার পরোটা হে পড় আইনি রে। কালকে থেকে ওইখানে আর ব্যবসা করবো না, অন্যখানে ব্যবসা করবো। দরকার হলে নদীর পাড়ে ব্যবসা করবো, তাও ওখানে করবো না। শালা আজকে নদীর মাঝখানে দোকান দেবো। এই ইউটিউবারের অত্যাচারে আমার ব্যবসার সমস্যা হচ্ছে। যে চেনা সে চিনবে, চেনা বামনের পইতেও লাগে না।
হ্যালো গাইস, ইউটিউবারদের অত্যাচারে রাজু দা আজকে নদীর পাড়ে দোকান দিয়েছে, চলো।
নদীর পাড়েও সেম দাম, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা সেদ্ধ ডিম। নিন, একটা হবে না দাদা, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা সেদ্ধ ডিম, একটা পেঁয়াজ। আর
আরে দেন আচ্ছা দাদা, পরোটা তো নিবো, একটা কথা বলতে চাই তোমার পার্সোনাল।
পার্সোনাল কথা ব্যবসায় চলে না।
তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না।
আচ্ছা যাই হোক, তোমার কি বউ বাচ্চা আছে?
আছে। পার্সোনাল কথা তো বলবেন না।
আচ্ছা ওটা বাদ দাও, তোমার কি ছাও আছে?
আছে রে ভাই আছে, পার্সোনাল কথা বলবেন না তো।
তো গাইস রাজুদার অনেক পার্সোনাল কথা শুনলাম, আর একটা কথা শুনবো।
তুমি তো ভাই আমার সব পার্সোনাল কথা ব্লগে নিলা, আমি একটা আমার পার্সোনাল মার দেই তোমাকে।
হ্যাঁ, কিন্তু আমি ভিডিও করবো রাজুদা।
আরে আমি করি, বাল পড়িও যায় দে, আমি করে দিচ্ছি তোর ভিডিও। হ্যালো গাইস, চ্যানেল নাম কি?
টিভি রোগ।
টিভি রক চ্যানেলে আজকে নতুন কিছু দেখবে, ওদিকে ঘর ধর। ব্যবসার সময় ডিস্টার্ব করতে আসে, আরে খাইতে আসে না পরোটা, ওরা ভিডিও করতে আসে। কি লাগে বলুন, ধরুন।
কি লাথি মারছে রে, একদম গরম করে দিছে রে।
আজকে ভিডিওটা কেমন লাগলো শেয়ার করো। তবে একটা কথা বলবো, রাজুদার ব্যবসায় প্লিজ কেউ ক্ষতি করো না, ভিউজের চক্করে প্লিজ রাজুদার পার্সোনাল লাইফে আঘাত করো না। দেখো অনেক ফুড ব্লগাররা ভিউজের চক্করে কিন্তু অনেক ব্যবসার ক্ষতি করে দিয়েছে, প্লিজ এটা করবেন না। একটা ব্যবসার সঙ্গে অনেক ছেলে মেয়ে যুক্ত, তাদের ফ্যামিলি চলে, তো তোমাদের একটা ভিডিওর কারণে তাদের হয়তো ক্ষতি হতে পারে। পৃথিবীতে এমন কোনো কোম্পানি নেই যেখানে ভুল হয় না, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার ভুল হয় না। তো মানুষের ভুল নিয়ে সেটা মানুষের সামনে আরো ছড়িয়ে দেওয়া, সেটা হচ্ছে তোমার পাপ হয়, তার ক্ষতি হয়, আর মানুষের ক্ষতি করা পাপ। কারো ভুল হলে তাকে বলো, সে শুধরায় নেবে, তাই বলে মানুষের জন্য নিজের ক্ষতি করবে না। ধামাল করবে, কাঁপাবে, একদম ধামাকা করবে। যেমন আমি আমার বউয়ের সাথে প্রত্যেকদিন ধামাকা করি, ধামাকা ধামাকা বডিয়া মে কচি কচাইয়া মারে লো বউ ওদি, ওই যে বউ অ্যাঞ্জেল, চলো ভিডিও শেয়ার করো, চলো।